ঘটনা পাঠিয়েছেন বিধাননগর থেকে তৃষা। লিখছেন, হ্যালো তৃষা, কেমন আছো? বেশ অনেকদিন বাদে আবার কথা হচ্ছে। তৃষার ঘটনা প্রত্যেকবারই অসাধারণ হয় এবং আজকেও তৃষা যে ঘটনা পাঠিয়েছে ঘটনাটি কিন্তু বেশ সুন্দর। আমি বিধাননগর থেকে তৃষা লিখছি, তোমার ঈশ্বর প্রদত্ত কণ্ঠের একনিষ্ঠ ভক্ত। ঘটনাটি যদিও দাদুর সাথে ঘটেনি, তবে আমার দাদু ঘটনাটি সম্পূর্ণ প্রত্যক্ষদর্শী ছিলেন। তো ঘটনাটি আমি দাদুর ভাষ্যমতে লিখছি। 1965 সালের ঘটনা। আমার একটা ছোটবেলাকার বন্ধু ছিল, তার নাম সুবল। তখন আমাদের বয়স ওই 14 কি 15 বছর হবে। সম্পূর্ণ ঘটনাটি সুবলের বাবাকে নিয়ে। সুবলের বাবা ছিলেন একজন বড় মাপের তান্ত্রিক গোছের মানুষ। যেমন উঁচু লম্বা, তেমন তার গালে ভর্তি চাপদাড়ি, মাথায় কিছুটা জটার মতো চুল। তিনি সাধারণ পোশাকও পরতেন, আবার কখনো গেরুয়া রঙের বস্ত্রও পরিধান করতেন। পাড়ার কাউকে ভূতে ধরলে সবার আগে সুবলের বাবাকে খবর দেওয়া হতো এবং সে গিয়ে ভূত ছাড়াতেন। একবার পাড়ারই এক মেয়েকে ভূতে ধরে, তো সুবলের বাবাকে খবর দেওয়া হয়। তখন সুবলের বাবা মেয়েটির বাড়ি যায়। তখন আমি এবং সুবল সুবলের বাবার পিছন পিছন মেয়েটির বাড়ি যাই। সেখানে গিয়ে দেখি মেয়েটিকে একটি ঘরে চেন তালা দিয়ে বেঁধে রাখা হয়েছে। সুবলের বাবা ঘরে প্রবেশ করতেই মেয়েটি ভীষণ চিৎকার চেঁচামেচি করতে থাকে আর পুরুষালী কণ্ঠে বলতে থাকে, তোরা ওকে কেন ডেকেছিস? ওকে চলে যেতে বল এখান থেকে। ছাড়বো না, কাউকে ছাড়বো না আমরা। মেয়েটার গলা শুনে মনে হচ্ছিল যেন অনেকগুলো পুরুষ মানুষ একসঙ্গে কথা বলছে। তারপর সুবলের বাবা আমাদের ঘর থেকে বের করে দেয়। আমরা ঘরের বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকি। আধা ঘন্টা পর সুবলের বাবা দরজা খোলে এবং বলে, এবার তোমরা আসতে পারো। আমরা গিয়ে দেখি মেয়েটা এখনো রাগে ফুঁসছে, রক্ত লাল বর্ণ তার চোখ, আর কি যেন বিড়বিড় করে বলছে। সুবলের বাবা চিল্লিয়ে উঠে বলে, কিরে তুই গেলি না এখনো? মেয়েটি পুরুষালী কণ্ঠে বলে ওঠে, এখন আমরা চলে যাচ্ছি তান্ত্রিক, কিন্তু তোকে আমরা ছাড়বো না। সুবলের বাবা বলে, যা যা দেখে নেবো, যা, তোরা কি করতে পারিস যা। মেয়েটা অজ্ঞান হয়ে পড়ে যায় মেঝেতে। তারপর আমরা বাড়ি ফিরে আসি। এই ঘটনার কিছুদিন পর সুবলের বাবার সঙ্গে একটি ঘটনা ঘটে, যা আমি সুবলের কাছ থেকে শুনেছিলাম। ঘটনাটি আমি সুবলের ভাষায় বলছি। সেদিন রাতে আমি, মা আর বাবা ঘুমোচ্ছিলাম। রাত 2:30 নাগাদ আমার ঘুম ভেঙে যায়। আমরা উঠে বুঝতে পারি বাবার বন্ধুরা বাবাকে বাইরে থেকে নাম ধরে ডাকছে। বাবার মাছ ধরার শখ আছে, তাই মাঝে মধ্যে রাত্রিবেলায় বাবা বন্ধুদের সঙ্গে মাছ ধরতে যায়। কিন্তু বন্ধুদের ডাকাডাকি শুনেও বাবা চুপ করে শুয়ে আছেন। বাবা কিন্তু জেগেছিলেন, তাও কোনো সাড়া দিচ্ছিলেন না বন্ধুদের। তো মা বাবাকে বলেন, কি গো তুমি সাড়া দিচ্ছ না কেন? ওরা তো তোমাকে ডাকছে মাছ ধরতে যাবে বলে।
বাবা বলেন, চুপ করো, ওরা আমার বন্ধু না, ওরা হলো তিনটে প্রেতাত্মা। কথাটা শুনে আমি এবং আমার মা ভয়েতে জড়সড় হয়ে খাটের উপর বসে পড়ি। বাইরে থেকে তারা ডেকেই চলেছে, কিরে মাধব, চ মাছ ধরতে যাবি না? দেখ আমরা বড়শি নিয়ে সবাই তৈরি, চ চ, দেরি হয়ে যাচ্ছে, চ, ভোর হলে তো মাছ পাবো না, চ। আমি আর মা তো পুরো হতবাক, অবিকল রবি কাকুর মতো গলা, এ কিভাবে সম্ভব? তারপর দেখি বাবা তার বিড়ির প্যাকেটটা নিয়ে বাইরে চলে গেলেন। আমি আর মা সারা রাত জেগে বসে থাকি। বাবা ঘরে আসে 4টের সময়। ঘরে এসে বাবা মাকে বলে, এক কাপ চা করো তো দেখি, তারপর বলছি তোমাদের সব। তো চা খেতে খেতে বাবা বলতে শুরু করেন। সুবলের বাবা বলছেন, আমি সেদিন যে মেয়েটিকে ভূত ছাড়াতে গিয়েছিলাম, ওর উপর তিনটে আত্মা ভর করেছিল। আমি যেহেতু ওদের তাড়িয়ে দিয়েছি, তাই ওরা আমাকে মেরে ফেলতে এসেছে আজকে। মা বলে, তুমি তো বাইরে গেলে, তারপর কি হলো? বাবা বলেন, আমি বাইরে গিয়ে দেখি কেউ কোথাও নেই। আমি পুকুর পাড়ের দিকে যাই বিড়ি ধরাতে ধরাতে। সেখানে গিয়ে দেখি তিনটে পুরুষের অবয়ব দাঁড়িয়ে আছে পরপর। আম্মুকের দলগুলো আমাকে দেখে বেজায় খুশি, বলে নাকি আমার ঘাড় মোটকে মেরে ফেলবে, কিন্তু ওরা আমাকে ছুঁতেও পারেনি। আমি ওদের পুকুর ধারের তাল গাছে মন্ত্রের দ্বারা লাল পুটুলিতে ভরে বেঁধে রেখে এসেছি। পরের অমাবস্যাতে গিয়ে পুটুলিটা পুকুরে ফেলে আসবো। শোন সুবল, দুপুরবেলায় বন্ধুদের সাথে গিয়ে পুটুলিটা দেখে আসিস কারণ, বুঝলি? সুবল বলে, হ্যাঁ বাবা যাব। তো পরের দিন আমি সুবল এবং বাকি বন্ধুদের নিয়ে সেই পুটুলিটা দেখে আসি। এই ঘটনা 3-4 বছর পর সুবলের বাবা মারা যায়। সুবল যেহেতু আমার খুব ভালো বন্ধু, তাই ওর বাবার শেষকৃত্য সম্পন্ন করার জন্য আমি ওদের বাড়ির লোকদের সাথে শ্মশানে যাই। আর সেখানে ঘটা ঘটনাটি আমি নিজের চোখে দেখেছি এবং আমার নিজের পক্ষে এই ঘটনা নিজের চোখে দেখে বিশ্বাস করা দায় হয়ে যায়। ঘটনাটি এমন, শ্মশানে গিয়ে সুবলের বাড়ির লোকেরা তার বাবার দেহ পোড়ানোর জন্য সব আয়োজন করতে থাকে। সেই সময় সুবলের মায়ের কোনো সম্বিত থাকে না। তার জ্ঞান আছে, কিন্তু সে নিজের হুঁশে নেই। সুবলের মা কাঁদছেনও না, কিন্তু উনি কিছু কথাও বলছেন না। এক জায়গায় চুপ করে বসে আছেন, যদিও এমনটা হওয়াই স্বাভাবিক। তারপর সব নিয়ম মেনে সুবল তার বাবার মুখাগ্নি করে। আমরা সাধারণত কি জানি, মুখাগ্নির 15 থেকে 20 মিনিটের মধ্যেই দেহ ছাই হতে শুরু করে। কিন্তু অস্বাভাবিকভাবে সুবলের বাবার দেহ 30 মিনিট হয়ে যাওয়ার পরও দেহ পুড়ছে না। সুবলের বাড়ির লোক সবাই হতবাক এই দৃশ্য দেখে। তারপর 1 ঘন্টা কেটে যায়, কিন্তু সুবলের বাবার দেহ কিছুতেই পুড়ছে না।
এর মধ্যে সুবল প্রায় 3 বার তার বাবার মুখে অগ্নি দিয়েছে। শ্মশানে চারিদিকে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। চারিদিক থেকে নানান মন্তব্য আসতে থাকে, যেমন নিশ্চয়ই অনেক পাপ করেছে জীবনে, তাই মরা পুড়ছে না। আবার কেউ বলছে নিশ্চয়ই দেহে প্রেত ঢুকেছে, তাই মরা পুড়ছে না, ইত্যাদি ইত্যাদি মন্তব্য। এইসব করেই প্রায় 2 ঘন্টা কেটে যায়, তবুও সুবলের বাবার দেহ একটুও পুড়ছে না। ইতিমধ্যে শ্মশানের চারিদিকে অনেক মানুষ ভিড় করতে থাকে। সবাই এই দৃশ্য দেখার জন্য দলে দলে এসে যাচ্ছে। মরা পুড়ছে না, এ তো বড় অদ্ভুত ব্যাপার। এত কিছু যে হচ্ছে, সুবলের মার কিন্তু তখনও সম্বিত ফেরেনি। সে এখনো পাথরের মতোই বসে আছে। বেশ কিছুক্ষণ পর সেখানে 4 জন সাধু গোছের তান্ত্রিকের আবির্ভাব ঘটে। তারা শ্মশানের কাছেই ধ্যান করছিলেন। তাদের মধ্যে একজন আমাদেরকে বলেন, শোন, ওর দেহের উরুতে একটা চারালের হাড় আছে, ওটা কেটে বার কর। তোরা হাড়টা না বের করলে ওর দেহ কোনোদিনই পুড়বে না। তার কথা শুনে সেখানে থাকা কিছু লোক মুচকি হেসে ওঠে, আবার কিছু লোক অবাক হয়ে যায়। অর্থাৎ তান্ত্রিকের কথা মতো সুবলের বাবার উরুতে একটা চারালের হাড় আছে। সেখানে থাকা অর্ধেক লোকেরা তান্ত্রিকের কথায় বিশ্বাস করে না। সেই মুহূর্তে সুবলের মা ভীষণ জোরে চিৎকার দিয়ে ওঠে, বলে, হ্যাঁ হ্যাঁ, ওর উরুতে একটা চারালের হাড় আছে, ওটা বার করো সবাই। এখানে আমি চারালের হাড় সম্পর্কে একটু বলে রাখি। চারাল কথার অর্থ হল নোংরা বা নিচ। চণ্ডাল বংশ বাংলায় স্থাপিত হয় 831 খ্রিস্টাব্দে। এক কথায় চণ্ডালকেই চারাল বলা হয়। এই চণ্ডাল জাতিকে সেই সময় নিচ জাতি বলে আখ্যায়িত করা হতো। চণ্ডাল বংশ ধ্বংসের পর 1900 খ্রিস্টাব্দের পর থেকে তান্ত্রিকদের মধ্যে একটি প্রথার প্রচলন ঘটে। প্রথাটি হল, যে কোনো তান্ত্রিক যদি চণ্ডাল জাতির কোনো মানবের দেহের হাড় তার নিজের দেহের কোনো অংশে রাখতে পারে, তবে সে হবে সর্বে সর্বা। অর্থাৎ সেই তান্ত্রিককে কোনো মানুষ, ভূত, প্রেত, পশু, আগুন, জল পর্যন্ত কোনো ক্ষতি করতে পারবে না। একমাত্র ঈশ্বর যখন চাইবেন তখনই সেই ইহলোক ত্যাগ করবেন। আশা করছি আমি বোঝাতে পারলাম। তো তারপর সবাই সুবলের বাবার দেহ চিতা থেকে মেঝেতে নামিয়ে তার উরু কাটে। উরু কেটে সত্যি সেখান থেকে একজোড়া হাড় বের হয়। সে হাড়টি সাধারণ হাড়ের থেকে অনেকটা লম্বা এবং সেখানে উপস্থিত সকলে হতবাক হয়ে তা দেখতে থাকে। তারপর সে তান্ত্রিকরা সুবলকে বলে হাড়টা গঙ্গায় ফেলে দিতে। হাড়টা ফেলে আসার পর দেহকে চিতায় তোলার জন্য প্রস্তুতি নেওয়া হয়। সে সময় তান্ত্রিকটা বলে, থাম তোরা, ওর বউকে আমার কিছু বলার আছে। তারপর তান্ত্রিকটা সুবলের মায়ের কাছে গিয়ে বলে, আপনার কাছে আমার একটা অনুরোধ আছে। সুবলের মা বলেন, বলেন বাবা, কি অনুরোধ আপনার আমার কাছে? তান্ত্রিক বলে, তোমার স্বামীর দেহটা আমি আধা ঘন্টার জন্য পেতে পারি? সুবলের মা বলেন, কেন বাবা, ওর মৃতদেহ নিয়ে আপনি কি করবেন? তান্ত্রিক বলে, তোমার স্বামী যেই তিথিতে মরেছে সেটি অতি শুভ তিথি, এবং তোমার স্বামীর দেহে যে চারালের হাড় ছিল সে নিশ্চয়ই একজন সিদ্ধ পুরুষ ছিলেন। এই কারণেই তার দেহ আমার একটু কাজে লাগবে। আধা ঘন্টার জন্য নেব, তারপর আপনারা দেহ সৎকার করে দিতে পারবেন। সুবলের মা তার কথায় রাজি হয়ে যায় আর শুধু এটুকু বলেন যে যা করবেন সবার সামনে করতে হবে। তান্ত্রিক তাই করেন। তারপর আমরা দেখি তান্ত্রিকগণ সুবলের বাবার মৃতদেহ সামনে গোল করে বসেন এবং তাদের মাঝে কাঠের টুকরো সাজিয়ে যজ্ঞ করে জোরে জোরে মন্ত্র উচ্চারণ করতে থাকে। কিছুক্ষণ পর একজন তান্ত্রিক তার পুটুলি থেকে একটা তামার ছোট ছড়ানো পাত্র বার করেন। তান্ত্রিক মন্ত্র পড়তে পড়তে তার হাতের অনেকটা অংশ কেটে তার থেকে ঝরা রক্ত তামার পাত্রে জড়ো করতে থাকে আর পাত্রের মধ্যে কয়েকটা সুপুরি ফেলে দেয়। তারপর একজন তান্ত্রিক সুবলের বাবার মৃতদেহের বুকের উপর উঠে বসে, তারপর চোখ বন্ধ করে মন্ত্র পড়তে থাকে। কিছুক্ষণ পর তান্ত্রিক সেখান থেকে নেমে নিজের জায়গায় গিয়ে বসে। এর কিছু মুহূর্ত পরেই আমরা যা দেখি তাতে আমাদের দেহের রক্ত হিম হয়ে যায়। দেখি সুবলের বাবার মৃতদেহ শোয়া অবস্থা থেকে একা একাই উঠে বসেছে আর সুবলের বাবা চোখ খুলেছে। দেখে মনে হচ্ছে মানুষটা যেন মরেইনি কোনোদিন। সুবলের বাবা নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছে আর তার লাল বড় বড় চোখগুলো যেন জ্বলন্ত অগ্নিশিখা। সুবলের বাবা বেশ ভারী কণ্ঠে তান্ত্রিকদের উদ্দেশ্যে বলে ওঠে, কি হয়েছে রে? আমাকে কেন ওঠালি ঘুম থেকে? মরেও আমাকে তোরা শান্তি দিচ্ছিস না? এই দৃশ্য দেখে সেখানে উপস্থিত সকলে ভয়তে কাঠ হয়ে গেছে। কারোর গলা দিয়ে কোনো স্বর বের হচ্ছে না। সবাই একদম চুপচাপ অবস্থায় নির্বাকের মতো দাঁড়িয়ে। যারা তান্ত্রিকদের কিছুটা কাছে ছিল তারা সবাই এক পা এক পা করে পিছিয়ে যেতে থাকে। তারপর তান্ত্রিক বলে, আমাদের সাহায্য করুন আপনি, আপনি ছাড়া আমাদের সাহায্য কেউ করতে পারবে না। তারপর সুবলের বাবা বলেন, আচ্ছা ঠিক আছে, কিছু খেতে দে আমাকে। আমরা দেখি একজন তান্ত্রিক সুবলের বাবার হাতে সেই রক্তের তামার পাত্রটি তুলে দেয়। সুবলের বাবা অতি তৃপ্তির সঙ্গে সেই রক্ত আর সুপুরিটি খেতে থাকে। খাওয়া শেষ করে সুবলের বাবা পাত্রটি ছুঁড়ে ফেলে আর পাত্রটি সোজা গিয়ে গঙ্গায় পড়ে। তারপর সুবলের বাবা বলে, মহাশান্তি পেলাম খেয়ে। কি সমস্যা তোদের বল এবার। তারপর দেখলাম তান্ত্রিক বেশ অনেকগুলো প্রশ্ন করে সুবলের বাবাকে এবং সুবলের বাবাও তার উত্তর দিতে থাকে আর তান্ত্রিকরা উত্তরগুলো একটা কাগজে লিখতে থাকে।
প্রশ্নগুলো অনেকটা এরকম যে অমুকে কে বান মেরেছে, অমুক কেন মারা গেছে, অমুকের বাড়িতে কি জিন আছে, অমুককে কে জিন চালান করেছে, অমুকের বাড়ির গুপ্তধন কোথায় আছে, এমন অনেক প্রশ্ন আর কি। এমন করে আধ ঘন্টা কাটে। আধা ঘন্টা পর দেখলাম সুবলের বাবা আগের মতোই শুয়ে পড়ল মৃত অবস্থায়। তারপর তান্ত্রিকগণ সেখান থেকে উঠে মৃতদেহ সৎকার করার নির্দেশ দেন। সুবলের বাড়ির লোক তো প্রথম মৃতদেহের কাছে আসতেই চাইছিল না। তান্ত্রিক আবারও বলে, আরে কোনো ভয় নেই, ও মৃত অবস্থাতেই আছে এবং কোনো ক্ষতি করবে না তোদের। তারপর সুবলের বাড়ির লোকজনদের মধ্যে একজন মৃতদেহের কাছে গিয়ে দেখেন সুবলের বাবা নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছেন না, আর হৃদস্পন্দনও হচ্ছে না তার। তো বাকি সবাই মিলে সুবলের বাবার মৃতদেহকে চিতায় তোলার ব্যবস্থা করে। সুবলের বাবা মৃতদেহটা আগের থেকে অনেক অংশে ভারী হয়ে যায়, আর সুবল তার বাবার মুখে আবারও আগুন দেয়। অদ্ভুতভাবে যে মৃতদেহ 2 ঘন্টায়ও পড়ছিল না, সেই মৃতদেহ কিছুক্ষণের মধ্যেই পুড়ে ছাই হয়ে যায়। তারপর আমরা বাড়ি ফিরে আসি। শ্মশানের এই অভিজ্ঞতার কথা আমরা জীবনেও ভুলব না। আমার মনে হয় এখানে প্রথমেই যেটা বলা হচ্ছে যে 2 ঘন্টা মৃতদেহ পোড়া, কারণ হচ্ছে শ্মশানে মৃতদেহ পোড়ানোর জন্য সময় লাগে ঘন্টা তিনেক। তো সেক্ষেত্রে ওরা যেটা বলতে চাই যে দেহটা পুড়ছেই না, মানে দেহটাতে ছাই হচ্ছে না, এটাই হচ্ছে প্রবলেম হচ্ছিল। এই ঘটনাটা কিন্তু আমার খুব ভালো লাগলো, মানে আউটস্ট্যান্ডিং ঘটনা, খুব থ্রিলিং একটা ঘটনা। আপনি একবার ভেবে দেখুন, আপনার চোখের সামনে এমন জিনিসপত্র ঘটলে আপনার কেমন লাগবে? আপনি দেখছেন একটা মরা উঠছে এবং উঠে গিয়ে তান্ত্রিকদেরকে উত্তর দিচ্ছে। অসাধারণ তৃষা, তোমার কাছ থেকে আমি আরো ঘটনা চাই এবং আশা করছি তুমি আরো ঘটনা পাঠিয়ে আমাদেরকে সমৃদ্ধ করবে।